সো যেগুলো চারা আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হইতাছে মূলত বাঁধাকপি, ফুলকপি আর টমেটো চারা এবং মরিচের চারা। আর আপনারা এখানে বিভিন্ন জাতের বিভিন্ন সাইজের চারা কিন্তু এখান থেকে পেয়ে থাকবেন। সো যারা যারা চারা ক্রয় করতে চান তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। কমেন্টে কিন্তু আমি আমার নাম্বারটা দিয়ে রাখবো, সো সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো আমি আবার বলতে চাচ্ছি, এখানে পেয়ে যাবেন বাঁধাকপি, ফুলকপি, মরিচ, টমেটো, বেগুন, বিভিন্ন জাতের এবং বিভিন্ন সাইজের চারা পেয়ে থাকবেন। ছোট, বড়, মাঝারি, যে কোনো সাইজের এখানে কিন্তু চারা পেয়ে যাবেন। সো যা যা ক্রয় করতে চান তারা কিন্তু কমেন্ট বক্সে নাম্বার পেয়ে যাবেন। সো আমি দেখা যাচ্ছি আসলে এখানে নার্সারি, আমি সামনে বিলে যা দেখা যাচ্ছি, আর ওই পাশে কিন্তু অনেকগুলো নার্সারি আছে। আসলে এগুলো কিন্তু একেবারে ক্যামেরাতে দেখানো সম্ভব না, সেজন্য কিন্তু আমি একদম শর্ট ভিডিও বানিয়ে আপনাদেরকে কিন্তু দেখা দিচ্ছি, মানে ছোটো ভিডিও। সো আমি কিন্তু সামনে বেলা যাইতেছি, আর এই সামনে যে একটা চারা দেখতেছেন এটা কিন্তু টমেটোর চারা, দেখতে পাচ্ছেন এটা টমেটোর চারা। আর এগুলো সাদা কাগজ আছে, এগুলোর ভিতর কোনো চারা নাই, যেগুলো আছে দেখতে পাচ্ছেন। আজকে একটু একটু অল্প রোদ, সেজন্য কিন্তু চারা সবগুলো খুলে দেওয়া হয়নি আর কি। সো সামনে বেলা যাইতেছি, এই পাশেও কিন্তু অনেকগুলো নার্সারি আছে, সেটাও আপনাদেরকে ঘুরে ফিরে দেখাতেছি। দেখতে পাচ্ছেন এই পাশেও কিন্তু অনেকগুলো নার্সারি। সো অনেকে হয়তো জানে না এটা কোন জায়গায়, এটা হইতেছে আমাদের যে বগুড়া, বগুড়া শেরপুর বগুড়ায়। তো বগুড়া জেলা হয়তো অনেকজনই চিনে থাকেন, ওই বগুড়া জেলার ওখানে কিন্তু এগুলো চারা চাষ করা হয়। আর যারা যারা অবশ্যই চারা কিনবেন অবশ্যই কমেন্ট বক্স চেক করবেন, ওখানে কিন্তু নাম্বার দেওয়া আছে। সো দেখতেই পারতেছেন। আর ওই পাশে আরও নার্সারি আছে, কিন্তু আমি অত বড় ভিডিও করতে পারলাম না। ধন্যবাদ সবাইকে।